আজ 12 এপ্রিল 2025, প্রায় 4 মাস 12 দিন পরে পাগলা মসজিদের দানবাক্স খোলা হলো। আপনারা জানেন সর্বশেষ এই দানবাক্সটি খোলা হয়েছিল 30শে নভেম্বর 2024-এ। পাগলা মসজিদের রীতি অনুযায়ী প্রতি 3 মাস অন্তর এই দান বাক্সটি খোলা হয় এবং এই দান বাক্সের দেশ থেকে বিদেশ থেকে দূর দূরান্ত থেকে অনেকে এই মসজিদে আসেন, তাদের ভালোবাসা থেকে এখানে দান করে যান এবং এই দান বাংলা যে দানটি ওনারা করে যান সেটি কিন্তু জনকল্যাণে কাজে ব্যবহার করা হয়। এটা কিন্তু অন্য কোনো কাজে ব্যবহার হয় না। আমাদের এখানে মোট সিন্দুক ছিল 10টি এবং আজকে আমরা দেখেছি 28 বস্তা আমরা দান বাক্স থেকে অর্থ এবং অন্যান্য সামগ্রী জমা পেয়েছি এবং এই সামগ্রীগুলোর যে টাকাগুলো গুনে আমরা আমাদের রূপালী ব্যাংকের যে শাখাটি আছে সেখানে জমা করব পাগলা মসজিদে এবং স্বর্ণলঙ্কার দ্রব্য বা অন্যান্য বৈদেশিক মুদ্রা যেগুলো থাকবে এটা ট্রেজারিতে সংরক্ষণ করা হবে এবং পরবর্তীতে বিধি মোতাবেক এটার ব্যবস্থা করা হবে। এইখানে যে টাকাগুলো পাওয়া যায় সেই টাকাগুলো মূলত আমরা যারা জটিল রোগে আক্রান্ত থাকেন তারা সর্বপ্রথম পাগলা মসজিদ বরাবর আবেদন করে, সেগুলোকে যাচাই বাছাইয়ের মাধ্যমে আমাদের একটি কমিটি আছে এবং আর ক্ষেত্র বিশেষে আমরা উপজেলা নির্বাহী অফিসারদের কাছ থেকে যাচাই করে নিয়েছি। লাস্ট আমি 529 জন ব্যক্তিকে অনুদান দিয়েছি চিকিৎসা খাতে, কিন্তু এটা আমরা সরকারিভাবে স্বচ্ছতার সাথে যাচাই করে বিভিন্ন মাত্রার অনুদান, বিভিন্ন অঙ্কের অনুদান দেওয়া হচ্ছে।
তো এগুলোর মধ্যে চলে গেলে
গতবার আমরা 30শে নভেম্বর 2024-এ যখন এই সিন্দুক খুলেছিলাম তখন আমরা পেয়েছিলাম 8,21,34,304 টাকা। এবং এখানের যে অর্থটি আসে, এখানে জানেন যে আমাদের পাগলা মসজিদের সাথে একটি মাদ্রাসা আছে, এতিমখানা আছে। এই এতিম শিশুদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং সেই খরচটিও এই পাগলা মসজিদের এই দান বাক্সে যে টাকাগুলো আমাদের সাধারণ মুসল্লিরা দিয়ে যান সেখান থেকে ব্যয় নির্বাহ করা হয়। আমরা এখানে পুরুষদের জন্য দুটো টিনশেড এবং নারীদের নামাজের জন্য একটি টিনশেডের কার্যক্রম শুরু করেছি। বাথরুমের কাজ করা হয়েছে এবং এখানে আপনাদের একটা দীর্ঘদিনের স্বপ্ন এলাকাবাসী এবং দেশের মানুষ দেখতে চায় পাগলা মসজিদকে একটি ইসলামিক কেন্দ্র হিসাবে আধুনিক উন্নত মানের, সেই কাজের জন্য আমরা কাজটি শুরু করেছি। এবং আমাদের এই ক্যাম্পাসের ভিতরে কিছু ব্যক্তি মালিকানাধীন জায়গা আছে, সেই জায়গাগুলো আমরা কিনতে চাই এবং কিনে নিলে তখন আমাদের কমপ্লেক্সটি যখন করবো তখন একটু সুন্দরভাবে দাঁড় করানো যাবে। এবং এই কমপ্লেক্স নির্মাণের পূর্বে এর নকশা বা অন্যান্য বিষয়গুলো নিয়ে আমাদের যে গণ্যমান্য ব্যক্তি আছেন, আলেম ওলামা আছেন, সবাইকে নিয়ে আমরা এই মসজিদ ক্যাম্পাসে একটু সভা করবো, করে সর্ব মতের ভিত্তিতেই এই কমপ্লেক্সের কার্যক্রমটা শুরু করা হবে। আপনারা জানেন এই মসজিদটি অনেকদিন স্থাপন, এই মসজিদের কিন্তু কখনোই নাম জারি করা হয়নি। এই প্রথম আমি আসার পরে, দায়িত্ব নেওয়ার পরে যখন আমি এই কমপ্লেক্সের যখন দেখেছি, আপনারা বারবার আমাদেরকে বলেন যে কি হচ্ছে, তখন দেখি এই জায়গায় কোনো নাম জারি করা হয়নি, খাজনা দেওয়া হয়নি 30 বছর। তো আল্লাহর রহমতে আমরা সেই খাজনা দিয়েছি, মসজিদের অনুকূলে যে জায়গাগুলো বিভিন্ন সময় ওয়াকফ বা দানের মাধ্যমে এসেছিল সেগুলো মসজিদের অনুকূলে সংরক্ষিত হয়েছে। আরেকটি বিষয় হলো যে আপনাদের জানা থাকে যে এই আমাদের অ্যাকাউন্টে কত টাকার স্থিতি আছে। আমাদের এই পর্যন্ত, মানে আজকের দিনটি যদি বাদ দিই, মানে গতকাল পর্যন্ত যে আমাদের অ্যাকাউন্টে বিভিন্ন অ্যাকাউন্টে যে টাকাগুলো তার স্থিতি হলো 80 কোটি 50 লক্ষ 73 এই পর্যন্ত আছে।
কমপ্লেক্সে কত টাকা লাগবে আপনাদের ধারণা?
এটা তো আমরা এখনো বলতে পারছি না, যখন আমরা না, আনুমানিক কোনো ব্যয় নির্ধারণ হয়নি।
আনুমানিক কোনো ব্যয় নির্ধারণ হয়েছে?
এটাই যে আমরা সবাইকে নিয়ে যখন বসবো, কারণ জনগণ কিভাবে এই কমপ্লেক্সটাকে দেখতে চায় তার উপরে কিন্তু নির্ভর করবে তার ডিজাইন, স্ট্রাকচার এবং অন্যান্য। সেজন্য অবশ্যই আমরা ভালো একটি কনসালটেন্ট ফার্মকেই হয়তো দায়িত্ব দিব, যারা এই ডিজাইনটা, অর্থাৎ তারাও এখানে যাতে জানতে পারে যে কিভাবে এই ক্যাম্পাসটাকে সর্বোত্তম ব্যবহার করা যায়, এর যে ঐতিহ্য এটাকে যেন সারা বিশ্বের দরবারে আলোচনা করা যায়, সে বিষয়ে কিন্তু আমাদের লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
বলে এটা আমরা সামনে কি করবো?
আরো কিছু থাকে।